শ্রীকৃষ্ণের যে লীলা, সেই সমস্ত লীলার কিন্তু প্রতিচ্ছবি আমরা কিন্তু এই গোপাল মাঠ বৃন্দাবনের প্রেম মন্দিরের আদলে দেখতে পাচ্ছি। এই যে জায়গাটা রয়েছে, এই জায়গাতে কিন্তু মা দুর্গা প্রতিমা থাকতে চলেছে।
ধন ধান্য পুষ্পে বর্ষা যাব সব।
নমস্কার বন্ধুগণ, আরো এক নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক সুস্বাগত জানাই বন্ধুরা। আজকে আমি চলে এসেছি গোপাল মাঠ। হ্যাঁ, তোমরা জানো ভালোভাবে বন্ধুরা, দুর্গাপুরের মধ্যে এক অন্যতম পুজো মণ্ডপ কিন্তু তৈরি করা হয় এই গোপাল মাঠে। আগের ভিডিওতে তোমাদেরকে প্যান্ডেলের স্ট্রাকচার, প্যান্ডেলের যে প্রিপারেশন, সেই প্রিপারেশন আমি শেয়ার করেছিলাম। তো চলো আজকে প্যান্ডেল কতটা কমপ্লিট হয়েছে, পুরোপুরি কি কমপ্লিট হয়ে গেছে, চলো ভিডিওটা তোমার হচ্ছে গোপাল মাঠের দুর্গাপুজো মণ্ডপ।
এটা
আর এই বছরের এই এইখানে থিম হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির। এখানে বন্ধুরা সে আদলেই কিন্তু এই পুরো ব্যাপারটা ফুটিয়ে তোলা হচ্ছে। আর এই হচ্ছে গোপালমাঠ হাই স্কুল। প্যান্ডেলের ঠিক সাইডে কিন্তু একটা ছোটখাটো মেলা বসছে, রাইডসগুলো রয়েছে। আর এইদিকে রয়েছে ব্রেক ডান্স, ওকে, আর একটা ছোট ভীমের মারুতি রাইড রয়েছে। এগুলো বেসিক্যালি গাইজ বাচ্চাদের জন্য। দেখে না বন্ধুরা, এখনো কিন্তু প্যান্ডেলের কাজ চলছে, যেমন তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর এইখানেও কিন্তু প্লাইয়ের উপর যে সানপ্যাক আছে, সেই সানপ্যাকটা দেওয়া হয়েছে, তারপরে কিন্তু এই ফর্ম দেওয়া হয়েছে। প্যান্ডেলের কাজ কিন্তু এখনো ক্রমাগত হয়ে চলেছে। আর প্যান্ডেলের এই যে ওপরে যে এই যে পোর্শন পোর্শনটা তোমরা দেখতে পাচ্ছ, এই পোর্শনে কিন্তু কৃষ্ণের যে লীলা সমস্ত প্রতিছবি আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই মুহূর্তে, ওকে। আর এই যে নিচের অংশে নিচের অংশে কিন্তু খুব সুন্দর ফর্মের ডিজাইন করা হয়েছে বন্ধুরা, দেখে না বন্ধুরা। আর উপরে কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছ মা সারদা রয়েছে, কৃষ্ণ রয়েছে, ওকে, গোপীরা রয়েছে, মা রাধারানী রয়েছে, কৃষ্ণ রয়েছে, বাদ বাকি ওইখানে কৃষ্ণ রয়েছে, ওকে। সো সমস্ত জায়গায় কিন্তু শ্রীকৃষ্ণের যে লীলা, সেই সমস্ত লীলার কিন্তু প্রতিচ্ছবি আমরা কিন্তু এই গোপাল মাঠ বৃন্দাবনের প্রেম মন্দিরের আদলে দেখতে পাচ্ছি বন্ধুরা।
দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে প্যান্ডেলে প্রবেশ করার মেন এন্ট্রেন্স, ওকে। আর মেন এন্ট্রেন্সেই আমরা দেখতে পাচ্ছি গোল্ডেন কালারের ফোমের যে গম্বুজগুলো রয়েছে, সেই গম্বুজগুলো কিন্তু এখানে রাখা রয়েছে। আর প্যান্ডেলের কাজ কিন্তু অনেকটাই এগিয়ে গেছে, ওকে। আগেবারে এসেছিলাম তখন কিন্তু অতটা কমপ্লিট হয়নি, বাট এখন কিন্তু অনেকটাই বন্ধুরা কাজ এগিয়ে এসেছে, প্রায় নাইনটি পার্সেন্ট অ্যাবভ হয়ে গেছে প্যান্ডেলে।
আমার দুর্গা দুর্গা মা দুর্গা দুর্গা, আমার দুর্গা দুর্গা মা দুর্গা।
আর আগেবারে যেমন তোমাদেরকে বলেছিলাম বন্ধুরা, এই যে জায়গাটা রয়েছে এই জায়গাতে কিন্তু মা দুর্গা প্রতিমা থাকতে চলেছে, ওকে। আর এইখানেও কিন্তু অসংখ্য যে প্লাই আর ফর্মের যে ডিজাইনগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা পড়ে থাকতে দেখতে পাচ্ছি, ওকে। আর এখনো কিন্তু কিন্তু কাজ চলছে। বাদ বাকি তোমাদেরকে যদি আমি কথা বলি বন্ধুরা, এই যে মায়ের যে জায়গাটা রয়েছে, মায়ের ব্যাকগ্রাউন্ডে যে জায়গা রয়েছে, এই জায়গাটা কিন্তু একটুও কাজ হয়নি, শুধুমাত্র যে বাসের যে স্ট্রাকচার সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই সাইডে আমরা দেখতে পাচ্ছি যে বাটামগুলো ছিল, সেই বাটামগুলো কিন্তু রয়েছে এই মুহূর্তে। আর প্রেম মন্দির যেমন হয়, যেমন স্ট্রাকচার, তারই কিন্তু প্রতিচ্ছবি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। আর সেটাই তোমাদেরকে আমার ভিডিও থ্রু আমি তুলে ধরার চেষ্টা করছি। দেখে নাও বন্ধুরা, অসাধারণ কিন্তু কাজ করা হয়েছে এই গোপালমাঠ হাই স্কুলের ময়দানে। পুরো পার্টিকুলার বেস ওয়াইজ কিন্তু কাজগুলো করা হচ্ছে। আর এই সাইডে কিন্তু রঙের যে ব্যাপারটা আছে সেই ব্যাপারটা কিন্তু চলছে।
দু চোখের আলো চলে যেতে যেতে সে কাঁদালো।
এই ছিল বন্ধুরা আজকের ভিডিওটি। I hope তোমাদের সকলেরই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকাতে একদমই ভুলো না।